উচ্চ রক্তচাপ বেড়ে যাচ্ছে, হৃদরোগের ঝুঁকি বাড়ছে, ভয় নেই, ভয় একদম পাবেন না। হ্যাঁ, কোথাও মহিলাদের 40-এর পর ক্যালসিয়ামের ঘাটতি ঘটে, এর জন্য হরমোনাল কিছু চেঞ্জেস হয়, আর এর কারণেই কিন্তু শরীর থেকে ক্যালসিয়াম লস হতে থাকে। তো মহিলাদের ক্ষেত্রে ভীষণভাবে দরকার, 40-এর ঊর্ধ্বে যারা আছেন, আজকালকার দিনে লাইফস্টাইল, ফুড হ্যাবিট, 30 বছর কাছ থেকেই কিন্তু মহিলাদের শরীর থেকে ক্যালসিয়াম ক্ষয় হতে শুরু হয় এবং 40 বা 50-এর কাছাকাছি গিয়ে যদি আমরা সেই ক্যালসিয়ামের ঘাটতি যদি পূরণ না করতে পারি, তাহলে কিন্তু নানা রকম কমপ্লিকেশন আসতে পারে, যেমন দাঁতের ক্ষয় হয়ে যাওয়া, হাড়ের মধ্যে দুর্বলতা আসা, স্নায়বিক দুর্বলতা আসা, হাড়ে যন্ত্রণা হওয়া, এই সমস্যাগুলো কিন্তু সম্মুখীন হতে হয়। কিন্তু সবথেকে বড় যে প্রবলেমটা হয় মহিলাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে অস্টিওপোরোসিসের মতো একটা রোগ, যেখানে কিন্তু হাড় ভঙ্গুর হয়ে যায়, অস্টিওপেনিয়া, তারপর অস্টিওপোরোসিস। তাহলে এই ভয়জনিত রোগ আজকে দেখুন অনেকেই কিন্তু কোমরের ব্যথায়, হাঁটুর ব্যথায় নানা রকম কষ্ট পাচ্ছেন। তার কারণ কি না, সময় থাকতে, একটা কথা আছে না, দাঁত না থাকলে দাঁতের মর্যাদা আমরা দিই না, তেমনি আমরা সঠিক সময় ক্যালসিয়ামজাত খাবার খাই না, যার জন্য কি হয়, আমাদের শরীরে দিনের পর দিন এই ক্যালসিয়াম ঘাটতি হয়। যখন একটা বাচ্চা জন্মায় তার আগে মায়ের দরকার শরীরের মধ্যে কিন্তু ক্যালসিয়াম, কেন বাচ্চার মধ্যে যে ক্যালসিয়াম মানে হাড় ডেভেলপ হয়, সেটা কিন্তু মায়ের বোন থেকে তার কন্ট্রিবিউশন থাকে। তাই সেই সময় অনেকটাই কিন্তু ক্যালসিয়াম লস হওয়ার চান্স থাকে গর্ভবতী মহিলা। তো সেই সময় কিন্তু ক্যালসিয়াম দরকার পড়ে শরীরের মধ্যে। সূর্যের তাপে এসে আমাদের ভিটামিন ডি হেল্প করে এই ক্যালসিয়াম আমাদের শরীরের মধ্যে অ্যাবজর্বেশনের জন্য। তো এই ক্যালসিয়াম আমাদের ভীষণ দরকার। দুধ, দই, ডিম এইগুলোর মধ্যে কিন্তু আমরা জানি, বা ফলের মধ্যে আমাদের ক্যালসিয়াম থাকে, কিন্তু সেই সঠিক ক্যালসিয়াম আমরা কতটা অ্যাবজর্বেশন দরকার বা ঠিক সময় আমরা পাচ্ছি কিনা, কারণ অনেকেই যারা এই খাবারগুলো খান না, তাদের কিন্তু দৈনিকভাবে শরীরের মধ্যে কিন্তু এই ক্যালসিয়ামের ঘাটতি ঘটে। আর এই ক্যালসিয়ামের ঘাটতি লং টাইমে কিন্তু মানুষের শরীরে নানা রকম কমপ্লিকেশনস তৈরি করে। বিপি হাই হয়ে যাওয়া, হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেওয়া, হাড় ক্ষয়ে যাওয়া, আর্থারাইটিসের প্রবলেম আসা, নানা রকম সমস্যার সম্মুখীন কিন্তু আমাদের হতে হয়। বিশেষত কিন্তু মহিলারা এই এফেক্ট হয়, কারণ হরমোনাল চেঞ্জেসের সময়ও কিন্তু ক্যালসিয়াম আমাদের শরীর থেকে অনেকটাই বেরোতে থাকে। তো এই জন্য অস্টিওপোরোসিসে যে 10 জনের মধ্যে আজকে 7 জন মহিলা আক্রান্ত হচ্ছে, তার অন্যতম কারণ হচ্ছে আমাদের শরীরের মধ্যে এই ক্যালসিয়ামের ঘাটতি। তো বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন, আমি একটাই কথা বলবো, আপনারা নিজেদের যত্ন নিন, কারণ GyanWELLNESS আজকে আপনাদের কাছে একটা ন্যাচারাল ক্যালসিয়াম নিয়ে এসছে, যে ক্যালসিয়ামটা কিন্তু আপনার শারীরিক কোনো ক্ষতি করবে না। আপনি সেই ক্যালসিয়াম নিতে পারেন অ্যাজ পার সাজেস্টেড তাহলে কি হবে, আপনার শরীরে যে ক্যালসিয়ামের ঘাটতি আছে এটা কিন্তু ফর the long time আপনার কিন্তু এটা ফুলফিল হবে, পরিপূর্ণ হবে এবং আপনি কিন্তু অনেকটা ভালো থাকতে পারবেন। তো একটা কথা আপনারা জানেন না যে আজকে আমরা যখন কম্পিউটার চালাই আমরা অ্যান্টিভাইরাস ব্যবহার করি, তেমনি আপনার জীবনে আপনার শরীরকে যদি ভালো রাখতে হয়, যত্নে রাখতে হয়, তাহলে কিন্তু আপনার প্রিভেনশন নিতেই হবে। আর আপনার একটা কথা জানি যে prevention is better than cure. তাই নিজেকে ভালো রাখার জন্য জোয়ের ক্যালসিয়াম আপনারা নিন, আপনারা ভালো থাকবেন, হেলদি থাকবেন, সুস্থ থাকবেন। আর জো ওয়েলনেসের সাথে সাথে আপনারা যুক্ত হয়ে যান, তাহলে আপনার পরিবার কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী হবে। তো thank you বন্ধুরা, আজকে একটা ছোট্ট জো ওয়েলনেসের যে ক্যাল আছে, জো ক্যাল, তো সেইটা আমি আপনাদের কাছে ডেসক্রাইব করলাম। যারা যারা নিতে চাইছেন, আপনাদেরকে যারা এই ভিডিওটি পাঠিয়েছেন তাদের সাথে সরাসরি সম্পর্ক করে নিন, নিয়ে নিন। অ্যাফোর্ডেবল প্রাইসে আপনি ন্যাচারাল একটা ক্যালসিয়াম আপনি পেয়ে যাবেন, যার নাম জোক্যাল। এই জোক্যাল আপনারা ব্যবহার করুন, সুস্থ থাকবেন। আর যে যে প্রবলেমগুলো আসতে পারে আমাদের, সেই প্রবলেমগুলো যাতে আমাদের শরীরে না আসে বা আমাদের পরিবারে না আসে, তার জন্য অবশ্যই কিন্তু আমাদের এই জোক্যালটাকে ব্যবহার করতে হবে। তো যাদের ক্যালসিয়ামের ঘাটতি আছে বা যাদের ক্যালসিয়ামের ঘাটতি হতে পারে, স্পেশালি মহিলাদের কথা বলছি, সুস্বাস্থ্যের জন্য অবশ্যই কিন্তু আপনারা এই ক্যালসিয়ামটা নেবেন। এই ক্যালসিয়াম পার্শ্ব প্রতিক্রিয়াহীন এবং সত্যি কথা বলতে আপনাদের যে ঘাটতি ক্যালসিয়ামের, সেটা কিন্তু গ্র্যাজুয়ালি এটা পরিপূরক করে দেবে। তাই জন্য খুব এসেনশিয়াল সাপ্লিমেন্ট হচ্ছে জো ওয়েলনেসের জোক্যাল। আপনারা ব্যবহার করুন, সুস্থ থাকুন আর জোয়ের পরিবারের সাথে যুক্ত হয়ে যান।